এমন কোনো মেয়ে মানুষ খুঁজে পাওয়া যাবে না যে কিনা বিছানার চাদর, পর্দা এই জিনিসগুলো পছন্দ না করে। আমি কিন্তু একটু একটু করে আমাদের বেডরুমগুলা একটু চেঞ্জ করতেছি আমার সামর্থ্য অনুযায়ী। এই যে দেখো, আজকে আমি যেই পর্দাগুলো তোমাদেরকে দেখাবো সেই পর্দাগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। অনেকেই আমরা ভাবি যে সুন্দর সুন্দর জিনিস কিনতে মনে হয় অনেক দাম, কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যেও কিন্তু তোমরা চাইলে এই পর্দাগুলো নিতে পারো। তারপরে এর আগে যে আমি বেডশিটগুলো দেখালাম এই মায়ের দোয়া হোম টেক্সটাইল পেজ থেকে, চাইলে কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। দুইটা পর্দাই কিন্তু খুব সুন্দর। এই আকাশি কালার পর্দাটা দেওয়ার পরে আমার বেডরুমের লুক একদম চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখো, আমি কি সুন্দর করে পর্দাগুলো পরায় দিতেছিলাম, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর লাগতেছে বেডরুমে। আমাদের রুমের দেয়ালগুলো সাদা, এই জন্য হচ্ছে যে কোনো কালার পর্দাই অনেক সুন্দর বেশি মানায়। তো এই যে দেখো, আমি কিন্তু পর্দা পরায় ফেলছি, কত সুন্দর লাগতেছে। এখন তো সকালবেলা, যার কারণে পর্দার কালারটা তোমরা বুঝতে পারতেছো না, বাইরে থেকে আলো আসতেছে, কিন্তু মানে সরাসরি সামনে থেকে কালারটা এত জোস লাগতেছিল, পুরো রুমটাই একদম চেঞ্জ হয়ে গেছে। পর্দার কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর। এই যে আমি যে মশারিটা দিয়ে এখন সেট করতেছি, এই মশারিটা কিন্তু একদম সফট একটা মশারি কাপড়। এই পর্দার কিন্তু মানে নকলটাও আছে, যেটার মশারি কাপড়টা একদম খসখসে হয়, পর্দার কাপড়টাও ভালো হয় না, কিন্তু এটা রিজনেবল প্রাইসের মধ্যে খুব ভালো মানের একটা পর্দা আমি বলতে পারি। এই যে দেখো, আমি পুরা পর্দাটা তোমাদেরকে দেখাই, কতটা সুন্দর লাগতেছে। আমাদের বেডরুমে কিন্তু আগে একটা পর্দা ছিল, যেই পর্দাটা কারণে হচ্ছে আমাদের বেডরুমটা মানে অতটা বেশি ভালো লাগতো না, কিন্তু এখন কিন্তু দিন দিন আমার রুমটা আমি চেঞ্জ করে নিতেছি, যার কারণে অনেক সুন্দর লাগতেছে। এই যে দেখো, আমি কিন্তু আরেক ডিজাইনের একটা পর্দা দেখাইলাম। এই যে দেখো, এটা একটু পাতা পাতা ডিজাইন, অনেক সুন্দর। সাদার মধ্যে তো ডিজাইন করাগুলো অনেক ভালো লাগে। আমি আজকে দুই ধরনের দুইটা পর্দা আর কি নিয়ে আসছি। এই সাদার মধ্যে, এটার মধ্যে কিন্তু নেট কাপড়টা নাই, কিন্তু আগেরটাই কিন্তু তোমরা নেট কাপড় দেখতে পারছো। দুইটা পর্দাই অনেক বেশি সুন্দর। এইটা দেওয়ার পরে দেখবা রুমটা আরো অন্যরকম ভাইব লাগতেছে, মানে দুইটা পর্দা দুই রকম সুন্দর। আমি আসলে এই পর্দাগুলোর প্রেমে পড়ে যাব। এই পর্দাগুলো হচ্ছে এই পেজে অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাচ্ছ। তোমরা চাইলে অন্য ডিজাইনের পর্দাও নিতে পারো, অন্য ধরনের, অন্য কালারের, একদম ডিফারেন্ট পর্দাও কিন্তু তোমরা চাইলে নিয়ে নিতে পারো। আমি বলবো যে রিজনেবল প্রাইসের মধ্যে যদি তোমরা কোনো পেজ খুঁজে থাকো, তাহলে কিন্তু মায়ের দোয়া হোম টেক্সটাইল পেজটা তোমরা বেছে নিতে পারো। খুব সুন্দর, আর কালার কম্বিনেশনগুলোও অনেক সুন্দর। এই যে দেখো, আমার রুমের লুকটা পুরা চেঞ্জ হয়ে গেছে দুইটা পর্দার কারণে। তোমরাও চাইলে অর্ডার করে দিতে পারো। এমন কোনো মেয়ে মানুষ খুঁজে পাওয়া যাবে না যে কিনা বিছানার চাদর, পর্দা এই জিনিসগুলো পছন্দ না করে।
আমি কিন্তু একটু একটু করে আমাদের বেডরুমগুলা একটু চেঞ্জ করতেছি আমার সামর্থ্য অনুযায়ী। এই যে দেখো, আজকে আমি যেই পর্দাগুলো তোমাদেরকে দেখাবো সেই পর্দাগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। অনেকেই আমরা ভাবি যে সুন্দর সুন্দর জিনিস কিনতে মনে হয় অনেক দাম, কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যেও কিন্তু তোমরা চাইলে এই পর্দাগুলো নিতে পারো। তারপরে এর আগে যে আমি বেডশিটগুলো দেখালাম এই মায়ের দোয়া হোম টেক্সটাইল পেজ থেকে, চাইলে কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। দুইটা পর্দাই কিন্তু খুব সুন্দর। এই আকাশি কালার পর্দাটা দেওয়ার পরে আমার বেডরুমের লুক একদম চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখো, আমি কি সুন্দর করে পর্দাগুলো পরায় দিতেছিলাম, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর লাগতেছে বেডরুমে। আমাদের রুমের দেয়ালগুলো সাদা, এই জন্য হচ্ছে যে কোনো কালার পর্দাই অনেক সুন্দর বেশি মানায়। তো এই যে দেখো, আমি কিন্তু পর্দা পরায় ফেলছি, কত সুন্দর লাগতেছে। এখন তো সকালবেলা, যার কারণে পর্দার কালারটা তোমরা বুঝতে পারতেছো না, বাইরে থেকে আলো আসতেছে, কিন্তু মানে সরাসরি সামনে থেকে কালারটা এত জোস লাগতেছিল, পুরো রুমটাই একদম চেঞ্জ হয়ে গেছে। পর্দার কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর। এই যে আমি যে মশারিটা দিয়ে এখন সেট করতেছি, এই মশারিটা কিন্তু একদম সফট একটা মশারি কাপড়। এই পর্দার কিন্তু মানে নকলটাও আছে, যেটার মশারি কাপড়টা একদম খসখসে হয়, পর্দার কাপড়টাও ভালো হয় না, কিন্তু এটা রিজনেবল প্রাইসের মধ্যে খুব ভালো মানের একটা পর্দা আমি বলতে পারি। এই যে দেখো, আমি পুরা পর্দাটা তোমাদেরকে দেখাই, কতটা সুন্দর লাগতেছে। আমাদের বেডরুমে কিন্তু আগে একটা পর্দা ছিল, যেই পর্দাটা কারণে হচ্ছে আমাদের বেডরুমটা মানে অতটা বেশি ভালো লাগতো না, কিন্তু এখন কিন্তু দিন দিন আমার রুমটা আমি চেঞ্জ করে নিতেছি, যার কারণে অনেক সুন্দর লাগতেছে। এই যে দেখো, আমি কিন্তু আরেক ডিজাইনের একটা পর্দা দেখাইলাম। এই যে দেখো, এটা একটু পাতা পাতা ডিজাইন, অনেক সুন্দর। সাদার মধ্যে তো ডিজাইন করাগুলো অনেক ভালো লাগে। আমি আজকে দুই ধরনের দুইটা পর্দা আর কি নিয়ে আসছি। এই সাদার মধ্যে, এটার মধ্যে কিন্তু নেট কাপড়টা নাই, কিন্তু আগেরটাই কিন্তু তোমরা নেট কাপড় দেখতে পারছো। দুইটা পর্দাই অনেক বেশি সুন্দর। এইটা দেওয়ার পরে দেখবা রুমটা আরো অন্যরকম ভাইব লাগতেছে, মানে দুইটা পর্দা দুই রকম সুন্দর। আমি আসলে এই পর্দাগুলোর প্রেমে পড়ে যাব। এই পর্দাগুলো হচ্ছে এই পেজে অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাচ্ছ। তোমরা চাইলে অন্য ডিজাইনের পর্দাও নিতে পারো, অন্য ধরনের, অন্য কালারের, একদম ডিফারেন্ট পর্দাও কিন্তু তোমরা চাইলে নিয়ে নিতে পারো। আমি বলবো যে রিজনেবল প্রাইসের মধ্যে যদি তোমরা কোনো পেজ খুঁজে থাকো, তাহলে কিন্তু মায়ের দোয়া হোম টেক্সটাইল পেজটা তোমরা বেছে নিতে পারো। খুব সুন্দর, আর কালার কম্বিনেশনগুলোও অনেক সুন্দর। এই যে দেখো, আমার রুমের লুকটা পুরা চেঞ্জ হয়ে গেছে দুইটা পর্দার কারণে। তোমরাও চাইলে অর্ডার করে দিতে পারো।